বাংলাদেশের জনপ্রিয় মুখ ঋতুপর্ণা সেন কলকাতা, Bollywood সকল ইন্ডাস্ট্রিতে তার অতিরিক্ত ভালোবাসা, রোমান্সের নাম রয়েছে। এই অভিনেত্রী এবার Zayed খানের Friday night with Zayed Khan শোতে হাজির হয়েছেন। বলেছেন তার ব্যক্তিগত কথা যেগুলো কখনো বলেনি। আমেরিকার প্রচারিত ঠিকানা টিভিতে তিনি হাজির হয়েছেন Zayed খানের সাথে। Zayed khan, যিনি বাংলাদেশের বাদশাখ্যাতিত নায়ক, তিনি দাবি করেন তিনি বাংলাদেশের সালমান খানের মতন ভাইজান। তাকে অনেকটা কমেডি নায়ক হিসাবে অনেকজন চিনে থাকেন। সোশ্যাল মিডিয়ায় তার ভালো সিনেমা না থাকলেও সোশ্যাল মিডিয়ায় টলের কিন্তু অভাব নেই। তাকে নিয়ে নানা ধরনের হাসি তামাশার মিমস তৈরি হচ্ছে। বাংলাদেশ আওয়ামী লীগ সরকার পতন হওয়ার পর থেকে Zayed khan বাংলাদেশে আসেননি, তিনি নিউ ইয়র্কেই বসবাস করছেন। অনেকেই বলেন Zayed khan বাংলাদেশে আসলে তার বিরুদ্ধে মামলা হবে এবং ঝয় ঝামেলায় হবে, সেই কারণে তিনি নিজের সুরক্ষার কারণেই চলে আছেন যুক্তরাষ্ট্রে। আর সেখানে 10টি টক শো তিনি তৈরি করেছেন। নিয়মিত উপস্থাপক হিসেবে নিজের নামকে প্রতিষ্ঠিত করেছেন এই অভিনেতা। সাম্প্রতিক তার এই শোতে দশম পর্বে হাজির হয়েছিলেন দেশের অন্যতম জনপ্রিয় অভিনেত্রী ঋতুপর্ণা সেন গুপ্ত। ঋতুপর্ণর আবির্ভাবে যেন তার শো আরেকটি ইন্টারন্যাশনাল লেভেলের ধাপ পাড়ি দিয়েছে বলে অনেকেই বলছেন। আপনারা কি দেখেছেন ঋতু সেন গুপ্তর সেই এপিসোডটি? যদি না দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেল ঠিকানা টিভিতে দেখে আসতে পারেন তার সম্পূর্ণ এপিসোড।